চাকরি হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন হুগলির হরিপালের শিক্ষক কার্তিক ধাড়া। প্রথমে প্রাথমিক শিক্ষক হিসেবে চাকরি করতেন, পরে এসএসসি দিয়ে নবম দশমের শিক্ষক হয়ে শিলিগুড়িতে কর্মরত ছিলেন কার্তিক ধাড়া। তার বাবা মাও ভয় পাচ্ছে পাছে তিনি কিছু না করে বসেন। দুষলেন তৃণমূল শাসককে। তৃণমূল শাসককে দুষে বললেন, এর জন্য দায়ী শাসক। অবৈধভাবে যদি চাকরি না দিত তাহলে আজ আমাদের এই দিনটা দেখতে হতো না। কার্তিক ধাড়া হুগলির হরিপালের বাসিন্দা। দু হাজার এগারো সালের জানুয়ারিতে প্রাথমিকের চাকরি পান হুগলির একটি প্রাথমিক স্কুলে। দু হাজার ষোলো সালে এসএসসি দিয়ে দু হাজার আঠারো সালে নবম দশমে নিয়োগ পান শিলিগুড়িতে। বাবা সামান্য একজন সেলুনের কর্মচারী। তাকে ছোট থেকে কষ্ট করে মানুষ করেছেন। প্রাথমিকের চাকরি ছেড়ে যখন নবম দশমে চাকরি পেলেন, তারপর স্থায়ীভাবে শিলিগুড়িতে বসবাস করতে থাকলেন এই হুগলির কার্তিক ধাড়া। গতকালকেই চাকরি বাতিলের খবর শুনে হুগলি থেকে বাড়ি ফিরেছেন। বাড়ি ফিরে কান্নায় ভেঙে পড়েছেন কার্তিক ধাড়া। দুষছেন শাসককে। শাসকের প্রথম সারির নেতামন্ত্রীদের ঔদ্ধত্যের কারণে, টাকার লোভে বেআইনিভাবে চাকরি দেওয়ার কারণে আজ এই দিনটি দেখতে হচ্ছে, এমনটাই পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। সেই সঙ্গে শাসকের জন্যই যে আজ এই অবস্থা, এর যোগ্য জবাব দেওয়া হবে, শাস্তি পাবে তারা, এই দাবিও করছে কার্তিক ধাড়ার পরিবার। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কান্নায় ভেঙে পড়েছেন কার্তিক ধাড়ার পরিবার। কার্যত বেহাল অবস্থা তাদের। বাবা এখনও সেলুনের কর্মচারী। কার্তিক ধাড়ার চাকরি হারানোয়, সেই সঙ্গে সুদ সমেত টাকা ফেরত দেওয়ার রায় শোনার পরেই মাথায় হাত পড়েছে হুগলির হরিপালের এই ধাড়া পরিবারে। গতকালকেই নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডির পঁচিশ হাজার সাতশো তিপান্ন চাকরি বাতিল হয়েছে। আর তারপরেই রাজ্য জুড়ে নেমে এসেছে একাধিক শিক্ষকের পরিবারের শোকের ছায়া। এই পরিবারের, কার্তিক ধাড়ার পরিবারের তার বাবা মার দাবি, ভয় পাছে ছেলে যেন কিছু না করে বসে। এর জন্য দায়ী কারা, তাদের কি শাস্তি হবে না, সেই প্রশ্ন কিন্তু তুলছে রাজ্যবাসী।